ফুলকপি, আলু, বড়ি, মাছের ভাজা এখন শুরু হয়েছে। মাছের ভাজা, ট্যাংরা মাছের ভাজা। মাছগুলো সবগুলো ভেজে নেব। মাছের ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু, ফুলকপি আর বড়ি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারি, হ্যাঁ, এবার তেল দেওয়া হবে। পাঁচ ফোড়ন জিরে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাও। কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার বাটা ছিল, এটা কি দিচ্ছ?
জিরে, জিরে আদা।
হ্যাঁ, জিরে আদা সব পেস্ট করা আছে। শিলনোড়া থাকলে ভালো হবে, শিলনোড়ায় করে নিলে অল্প কিছু ইয়েতে ভালো হবে।
শিলনোড়াতেই বাটা হয়েছে।
শিলনোড়াতে বেটে নেবে তোমরা। নাড়িয়ে ছাড়িয়ে নাও। এটা কিন্তু পেঁয়াজ দেওয়া হয়নি, পেঁয়াজ ছাড়া।
এটা পেঁয়াজ ছাড়া।
মশলাটাতে হালকা তেল ছেড়ে দিলে আলু আর ফুলকপি দিয়ে মাখিয়ে নেব। রান্নার যা এই হচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে অল্প জল।
হালকা করে জল দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। ফুটটা উঠে গেলে তারপরে মাছ ছেড়ে দেবো, দিলে তরকারি রেডি হয়ে যাবে। ব্যাস, এবার ঢাকা থাকলো 5 মিনিট।
ঢাকা এটা না, এটা না, দেখতে পাই।
5 মিনিট পরে মাছ দিয়ে দিলাম।
ভিডিও হচ্ছে, মেয়ে দেখছে।
ব্যাস, হয়ে গেল রেডি। তুমি খাবে বাবা? ট্যাংরা মাছ দিয়ে। হ্যাঁ, আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে জিরে ঝোল।